পথহারা মানুষের পথি খোঁয়ে এসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে পথহারা মানুষের পথি খোয়ে এসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে তোমার পথে পথি খোঁয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথে পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায় তুমি যে মদের প্রিয় তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উম